একটা বাউন্ডারি, কি বলবেন?
আমি মনে করি ওটা প্রতিশ্রুতি শুধু নয়, এটা আমার দায়িত্ব। কারণ আমি যাদের দ্বারা নির্বাচিত হয়েছি সেই আমার বিধানসভার মধ্যে এখানে একটা খেলা হচ্ছে, আপনার এখানে ফুটবল প্রতিযোগিতা, প্রচুর সংখ্যক মানুষ এখানে আছেন এবং আমি এখানে এসে অত্যন্ত আনন্দিত এবং সাথে সাথে এটা আমি উপলব্ধি করেছি যে এখানে এই যে মাঠের একটা বাউন্ডারি ওয়াল এবং বার পোস্টার যেগুলো লাগবে সেগুলো আমি আমার এর থেকে দেওয়ার ব্যবস্থা করব।
এবার সদস্যদের বলবো একটু মাঠের একটা সাইড ফাঁকা করে দিতে। আসাদ ভাই ফুটবল শটের মাধ্যমে আমাদের আজকের খেলা শুরু করবে এবং সেই সঙ্গে সঙ্গে তাহেরা টেলিকম 6 লাইন এবং HR construction দুটি দলের টিম ম্যানেজারের কাছে অনুরোধ।
দেখুন, আমরা খেলা থেকে শুরু করে রক্তদান, আমরা সমস্ত কাজেই থাকি। আমাদের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, আমি আমার বক্তব্যের মধ্যে বলেছি যে সন্তোষ ট্রফিতে যে বিজয়ী হয়েছিল গত বছর, তাদেরকে সম্মাননা দিয়েছেন, চাকরি দিয়েছেন, তাতে করে যে এই খেলার মধ্যে একটা ভবিষ্যৎ আছে সেটা তিনি দেখিয়েছেন। সেই মতো আমরা মানুষের সাথে থাকি, মানুষের পাশে থাকি এবং খেলা থেকে শুরু করে রক্তদান, বস্ত্রদান প্রত্যেকটা অনুষ্ঠানে আমরা থাকি। সে মধ্যে আমরা আজকে এই খেলার মাঠে এসেছি। আমরা আশা করব যে এখান থেকে আগামী দিনে এই বাংলার মাটি থেকে সমস্ত খেলোয়াড়রা উঠে আসবে এবং তারা আগামী দিনে বাংলার সর্বোপরি ভারতবর্ষের জন্য উঠে আসবে। হ্যাঁ, এটা আপনারা জানেন এখন যেভাবে যুব সমাজ ক্রমশ মোবাইল ল্যাপটপে হয়ে গেছে, মাঠে খুব একটা আসে না।
প্রিয় বিধায়ক জনাব রবিউল ইসলাম রবিকে দিয়ে আমাদের পিন্টু গুলদাস্তা দিয়ে, ফুলের গুলদাস্তা দিয়ে আগের ছেলেরা একটা শাল দিয়ে তাকে সম্মান ব্যাচ করছেন, সঙ্গে ফুলের গুলদাস্তা, সঙ্গে একটা ছোট গলায় প্রদান করছেন আমাদের প্রিয় মানুষ।
সে জায়গায় এসে আমি এখানে দেখলাম প্রচুর সংখ্যক মানুষ শুধু খেলা দেখার জন্য আসেন এবং খুব সুন্দর একটা খেলা হচ্ছে। এটা আমার কাছে অত্যন্ত ভালো লাগলো যে এখনও পর্যন্ত বাংলার মাটিতে যে বাঙালি ফুটবল প্রিয়, সেটা এখান থেকে প্রমাণ পাওয়া গেল।
আর ধন্যবাদ জানাই ক্লাবের প্রদীপ আমাদের
আজকে যে গলাশিয়া সেবক সংঘ ক্লাব এবং তার সঙ্গে গলাশিয়া জুড়ে এবং আমাদের অঞ্চল জুড়ে আজকে এই খেলাটা চলছে।
সহসভাপতি ক্লাবের পক্ষ থেকে। খুব ভালো থাকুন আপনি প্রদীপ দা, ধন্যবাদ।
গতকালকে আমাদের রক্তদান হয়েছিল এই ক্লাবে এবং আজকে ৮ দলীয় নকআউট ফুটবল টুর্নামেন্ট চলছে।
আমাদের প্রিয় সভাপতি সকলে একবার করতালি দিয়ে অভিনন্দন জানান, ছোট্ট একটু অভিনন্দন জানান আমাদের প্রিয় বিধায়ক। তোমার নাম?
আজকে এই মাঠে দর্শক কানায় কানায় ভরে আছে।
হ্যাঁ, সভাপতি রিয়াকে আবার প্রদান করছেন আমাদের প্রিয় সভাপতিকে, সবাই ধন্যবাদ জ্ঞাপন করুন হাততালির মাধ্যমে।
সেবক সংঘ একটা ঐতিহ্য ক্লাব, দীর্ঘদিন ধরে প্রতি বছরের ন্যায় এই ক্লাব মানুষের এই খেলা দিয়ে আনন্দ উপভোগ করতে রাখে।
করছেন ওয়াসিম মেহেদি ভাই শালটা করবে তো শীতের সময় শাল প্রদান করছে ক্লাবের আমাদের রৌফ সাহেব শাল প্রদান করে।
শুধু এই ফুটবল গেমস বলে না, রক্তদানের মাধ্যম দিয়ে সমাজসেবী কাজ দিয়ে এই ক্লাব মানুষের পাশে থাকে। আগামী দিন ছিল, এখনও আছে। আর বাঙালির মানে ফুটবল মানে বাঙালির একটা গর্ব, আর ফুটবল মানে মাঠে এসে উপভোগ করা।
এরপরে আমরা কাজের মানুষ আমাদের পঞ্চায়েত আমাদের মাসুদ,
আজকে যে আমাদের মোবাইলে বা ফেসবুক ইউটিউব আমরা যেটা দেখি, সরজমিনে আজকে যারা এখানে এসছে, আমাদের নেতৃত্ব এসেছিলো, তারা দেখে গেছে যে সেবক সংঘ একমাত্রই পারে যে ফুটবল মাঠে নিয়ে এসে মোবাইল আর ল্যাপটপকে হটিয়ে দিয়ে মানুষের পাশে থাকতে এবং আনন্দ উৎসব দিতে।
সকলে একবার হাততালি দিয়ে আমাদের আসেফদা সঙ্গে একটা সুন্দর রঙিন উত্তরীয় ধন্যবাদ ছড়িয়ে সম্মাননা প্রদান করছেন হ্যাঁ আমাদের প্রিয় মানুষ আমাদের মান্নান ভাই।
সেবক সংঘ ক্লাব এবং গলাশিয়া গ্রাম সেটা দেখিয়ে দিয়েছে।
আমি মাটিগাছা মেম্বার এবং এই অঞ্চলেরই।
আমি কালকে এই মাঠে এসেছিলাম, কালকে এখানে রক্তদান শিবির ছিল।
বারাসাত 2 নম্বর ব্লকের নবনিযুক্ত ব্লক সভাপতি মনিরুল ইসলাম মনি এবং পঞ্চায়েত সমিতির সভাপতি মনোরাদি, সহ সভাপতি মেহেদি হাসান।
কালকে যেভাবে রক্তদান শিবিরে মানুষ স্বতঃস্ফূর্তভাবে যোগদান করেছে তা দেখে আমি খুবই আপ্লুত এবং গর্বিত।
প্রিয় মানুষ, কাছের মানুষ আমাদের মনি ভাই মনিরুল ইসলাম উপস্থিত আছেন।
এবং সেই সঙ্গে আজকে এখানে যে ৮ দলীয় ডে নাইট টুর্নামেন্ট চলছে বিকাল 3টা
বারাসাত 2 পঞ্চায়েত সমিতির সহ সভাপতি মেহেন্দি।
অনুষ্ঠান চলছে আমাদের welcome রিসেপশন।
থেকে, তাতে দেখছি দর্শক যেভাবে কানায় কানায় ভর্তি, তাতে সাধারণ দর্শক খুবই উপভোগ করছে।
সঞ্চালক একেম ফারাজ সাহেব, সম্মানীয়
এবং এই খেলা আমি আজ প্রায় 5-6 বছর ধরে দেখছি, এই খেলা যেন আগামী দিনেও চলে সেই আশা আমি রাখবো। এবং এইমাত্র একটা গোল হলো, দ্বিতীয় রাউন্ডের সেকেন্ড খেলা, দর্শক খুবই উৎফুল্ল।
বৃন্দ, সুন্দর একটি হিমশীতল সন্ধ্যাবেলা আমরা আপনাদের কাছে মিলিত হতে পেরে অত্যন্ত ভালো লাগছে।
আর যেটা বলছিলাম যে এই খেলা উৎসাহ দেওয়ার জন্যে আমাদের মাননীয় বিধায়ক শেখ নজরুল ইসলাম যে বার্তা দিয়েছে তা শুনে আমি খুবই আনন্দিত।
ফুটবল খেলার মধ্যে দিয়ে আমাদের রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় প্রত্যেকটি ক্লাব সংগঠনকে আর্থিকভাবে সহায়তা দেওয়ার মধ্যে দিয়ে বাংলার মৃত গৌরব, বাংলার আনাচে কানাচে বসত আমাদের ঘরের ছেলেরা মেয়েরা, যাদের মধ্যে প্রতিভা আছে, যাদের মধ্যে এই খেলোয়াড়োচিত মনোভাব আছে, তাদেরকে স্পেস তৈরি করে দিয়েছেন তাদের প্রতিভাকে মেলে ধরার জন্য।
তিনি একটা কথা বলেছেন, এখনকার যুব সমাজ যেভাবে মোবাইলে আসক্ত, সেই আসক্তি থেকে দূর করার জন্যে যে ফুটবল টুর্নামেন্টের গলাশিয়া সেবক সংঘ আয়োজন করেছে, তাতে আগামী প্রজন্ম কিছুটা হলেও এই মোবাইল আসক্ত থেকে দূরে থাকবে এবং মানুষ আনন্দ উপভোগ করবে।
বিভিন্ন ফুটবল টুর্নামেন্ট, আমাদের ছাত্র যুব উৎসব থেকে শুরু করে বিভিন্ন সাংস্কৃতিক উৎসবের মধ্যে দিয়ে, ক্রীড়া প্রতিযোগিতার মধ্যে দিয়ে দেখবেন এখন সারা রাজ্য জুড়ে ছেলে মেয়েদের স্কুল।
আজকে এই গলাশিয়া সেবক সংঘের মাঠ যেভাবে কানায় কানায় ভর্তি, আগামী দিনেও যেন এইভাবে কানায় কানায় ভর্তি হয়ে এবং সাধারণ মানুষ এবং গলাশিয়া সেবক সংঘের মাঠের আশেপাশে সব সাধারণ মানুষ আছে, তাদের সবাইকে আমি অসংখ্য অসংখ্য অভিনন্দন জানাচ্ছি, যাতে কোনো প্রকার কোনো অশান্তি অপ্রীতিকর ঘটনা না ঘটে তার জন্য প্রশাসন আছে এখানে, প্রশাসনকেও সজাগ থাকতে বলবো এবং সেই সঙ্গে সাধারণ মানুষও।
ক্ষুদিরাম আছে, আরশাদ ভাই আছে, সবাই এখানে আছে, ঝন্টু ভাই আছে, গলাক সংঘ গলাশিয়া সেবক সংঘের সকল সম্মানীয় সদস্য সভ্যবৃন্দ।
টুর্নামেন্টের উইনার্স দল পাবে 60,000 টাকা নগদ এবং সেই সঙ্গে সুদৃশ্য ট্রফি, এবং রানার দল পাবে 50,000 টাকা নগদ এবং সেই সঙ্গে একটা সুদৃশ্য
আরামবাগকে দায়িত্ব নেবেন।
ক্ষুদিরাম আছে, আরশাদ ভাই আছে, সবাই এখানে আছে, ঝন্টু ভাই আছে, গলাক সংঘ গলাশিয়া সেবক সংঘের সকল সম্মানীয় সদস্য সভ্যবৃন্দ।
বিশ্ববিশাল ট্রফি আছে। এবং প্রত্যেক খেলায় ম্যান অফ the ম্যাচ এবং টুর্নামেন্টে ম্যান অফ the সিরিজের ব্যবস্থা আছে। মাত্র খেলা নয়, এর সঙ্গে সামাজিক শৃঙ্খলা
একদিকে দেখতে পেয়ে মাঠটা।
তারা আশ্বাস দিয়েছেন। আমরা।